হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমিও অনেক ভালো আছি। তো পূজা রান্নাঘর অ্যান্ড লাইফ স্টাইলে তোমাদের আবার একবার স্বাগতম। তো গরমে তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে বলবে। তো আজকে আমি দুটো রেসিপি নিয়ে চলে এসেছি। তো কি কি রেসিপি? একটা হচ্ছে ইলিশ মাছ দিয়ে তেল ঝাল করব, আর একটা ভেন্ডি দিয়ে একটা চচ্চড়ি করব। তো দুটো রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখতে থাকো, পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে আমি দেখিয়ে দিই, এই যে ভেন্ডি আলু ছোট ছোট করে কেটে আমি আগে ভেন্ডিটা ধুয়ে রেখেছি। তো ফ্রেন্ডস, তোমরা যদি ভেন্ডিটা আগে ধুয়ে নাও তাহলে এই যে কাটলে যে এর মধ্যে জল ঢুকে যাবে, সেই জন্য আগে ধুলে ভালো হয়, তাহলে বেশি জল গলবে না। ধুয়ে আমি কেটে রেখেছি। আর এখানে আছে টমেটো। টমেটোটা আমি মিক্সচারে বেটে নেব, ধুয়ে দানাগুলো ফেলে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এখানে আছে কাঁচা লঙ্কা, আর এখানে আছে পোস্ত। সাদা সর্ষে নিয়েছি আমি, কালো সর্ষে দেবো না। এই যে সাদা সর্ষে আর পোস্ত আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নেব এটা, আর টমেটোটা আলাদা বেটে নেব। আর এখানে আছে নারকেল, আমি ছোট ছোট করে কেটে এই যে সাইডে যে তুললে খোসাগুলো থাকে আমি ফেলে দিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, এটাও বেটে নেব। আর এখানে আছে বেগুন, ইলিশ মাছ করার জন্য তেল ঝাল করব বলে বেগুন দিয়ে করব। আর এখানে আছে এই যে আমার মাছ, এই মাছটা আমি কাঁচাই করব, আমি ভাজবো না তেলে, তেল ঝাল করব। তো কিভাবে করি চলো দেখাই। আর এখানটা আছে মাছটা আমি লবণ হলুদ মাখিয়ে নেব, পরে দেখিয়ে দেবো। আর এইগুলো আমি সব একসঙ্গে বেটে নেব। এগুলো দিয়েই আমি এই যে ভেন্ডির চচ্চড়ি করব আর ইলিশ মাছের তেল ঝাল করব। তো দুটো রেসিপি তোমাদের সঙ্গে দেখাবো। তো একই মশলা দিয়ে আর দেব আমি কটা গোটা জিরে। তো এই যে আমার গোটা জিরে, এই গোটা জিরে দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেব, সব দিয়ে একসঙ্গে আমি বেটে নেব একটু সামান্য জল দিয়ে। প্রথমে আমি দেখে দিই, এই যে নারকেলটা আমি বেটে নিয়েছি, আর এখানে আছে পোস্ত আর সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে এটাও আমি বেটে নিয়েছি। আর এখানটায় আছে সেই পাকা টমেটো বেটে নিয়েছি। প্রথমে আমি মাছটা লবণ হলুদ মাখিয়ে নেব। হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো এটা তো আমি রান্না করব কাঁচাই, তো সেই জন্য আমি তেলে ভাজবো না। তো কিভাবে করি দেখতে থাকো। এভাবে একটু লবণ হলুদ মাখিয়ে নিলাম। তেল দিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এরপরে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দেবো।
এরপরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। এরপরে কিছুটা পোস্ত যে বেটে রেখেছিলাম সব কিছু দিয়ে সেটা দিয়ে দেব। আমি হাফ দেবো আর হাফ ভেন্ডি চচ্চড়ি করব সেটাই দেব, তো সেই জন্য হাফ দিলাম। আর নারকেল বাটা আছে, নারকেল বাটাটাও আমি হাফ দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো এভাবে আমি কষিয়ে নেব ভালো করে। অবশ্যই গ্যাস কমিয়ে রাখবো, না হলে মশলাটা আমার পুড়ে যেতে পারে। তো এরপরে দিয়ে দেবো হলুদ 2 চামচ। কালারটা খুব সুন্দর হচ্ছে। গ্যাস কমিয়ে আস্তে আস্তে কষিয়ে নেবে এটা, তাহলে ভালো হবে। এরপরে দিয়ে দেবো আমি যে টমেটো বেটে রেখেছিলাম এটাও হাফ দিয়ে দেবো, আর হাফ আমি ভেন্ডি চচ্চড়িতে দেবো। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো ঝাল লঙ্কার গুঁড়ো। আর ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ সাইড দিয়ে তেল ছেড়ে দিয়েছে, তার মানে আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো। যেহেতু তেল ঝাল, তো একটু ঝাল, লাল লাল ঝাল ঝাল তো একটু হবেই। আর একটু বেশি ঝোল করব না, মাখা মাখা। এই যে বেগুন দিয়ে তেল ঝাল। এবার জলটা ফুটে উঠলে তারপরে দেবো বেগুনটা। আর একটু সামান্য দিয়ে দিলাম। এবার এটা জলটা ফুটুক। তো জলটা আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। এই যে জলটা দেখো আমার কত সুন্দর ফুটে উঠেছে, কালারটা কত সুন্দর হয়েছে। এবার আমি যে বেগুন কেটে রেখেছিলাম বেগুনগুলো সব দিয়ে দেবো, ধুয়ে রেখেছিলাম।
বেগুন দিয়ে দিয়েছি। এবার বেগুনটাও আমি আর একবার 2 মিনিট ভালো করে সিদ্ধ করে নেব। তো বেগুন আমি ঢেকে রেখেছিলাম, 2 মিনিট হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে আমার হালকা। যেহেতু আমি মাছটা ভাজিনি, কাঁচা দেবো, সেই জন্য একটু আগে আগেই দেবো। তো এই যে দেখতেই পাচ্ছ তোমরা। আর এখানে এই যে মাছগুলো লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, তো আমি মাছগুলো এবার দিয়ে দেবো এক এক করে। এই যে এভাবে এক এক করে দিয়ে দিলাম। এবার ভালোভাবে সিদ্ধ হতে দেব, ঢাকা দিয়ে রেখে দেব 10 মিনিট। ঢেকে রেখেছিলাম, প্রায় আমার হয়ে গেছে। তো ইলিশ মাছ যেহেতু বেশি ভাজার দরকার পড়ে না, বেশি সিদ্ধ করার দরকার, অল্পতেই সিদ্ধ হয়ে যায়। তো কত সুন্দর হয়েছে দেখো। তো বেশি ঘাটলে ভেঙে যাবে মাছটা, তো সেই জন্য আমি হালকা হালকা করে দেখাচ্ছি। এই যে কালারটা কত সুন্দর হয়েছে, এটা গরম গরম ভাতে খেতে খুব ভালো লাগবে। দেখো প্রায় হয়ে গেছে, আর 2 মিনিট করে তারপর নামিয়ে নেব। 2 মিনিট আর একটু জাল হোক, ফুটলে নামিয়ে নেব। আমার ইলিশ মাছের তেল ঝাল হয়ে গেছে। তো চলো দেখাই কত সুন্দর হয়েছে। গ্যাস অফ করে দিলাম। এই যে একদম মাখো মাখো, কত সুন্দর হয়েছে, শুধু সেটা দেখো। তো ইলিশ মাছের তেল ঝাল তো হলো, এবার ভেন্ডি আলু চচ্চড়ি রান্না হবে। তো দেখাতে থাকি, দেখতে থাকো তোমরা। তো প্রচুর গরম পড়েছে, গরমের মধ্যে তো ব্লগ করা ভীষণ কষ্টের। তো যারা করে তারা জানে একমাত্র, প্রচুর কষ্ট। তবুও আমি তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করার চেষ্টা করি, দেখতে থাকো। তো ওখানে আমি গল্প করছিলাম তোমাদের সঙ্গে। এখানে কড়াইতে তেল গরম দিয়েছি, ধোয়া দেওয়া গরম হয়ে গেছে প্রচুর। তো এখানটায় আমি এবার কালো কালো জিরে ফোড়ন দেবো। খুন্তিটা আমার একটু হাতে লেগে সরে গেছিলো, তো কালো জিরে ফোড়ন দেবো আর একটা শুকনো লঙ্কা। এটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি যে ভেন্ডিটা আর আলুটা কেটে ধুয়ে রেখেছিলাম এটা দিয়ে দেব।
তো ভেন্ডি আলু খাওয়া খুবই উপকারী। তো দেখো, এবার আমি লবণ হলুদ দেবো, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম হাফ চামচ, আর হলুদ দিয়ে দিলাম হাফ চামচ, আর একটু দিয়ে দিই। যেহেতু ভেন্ডি তোমরা সবাই হয়তো জানো আমার ফ্রেন্ডসরা, যে রান্না করলে বেশি রান্না করলে গলে যায়, তো সেই জন্য বেশি জল দেবো না, একদম কষা কষা করে চচ্চড়ি করব। তো ওখানে তো দেখিয়েছিলাম যে আমার পোস্ত বাটা সব রেখেছি হাফ হাফ, সেগুলো দিয়ে দেবো এবার এর মধ্যে সবটা। পোস্ত বাটাটা দিয়ে দিলাম, আর এখানে আছে নারকেল বাটা, এটাও দিয়ে দেবো। এভাবে ভালো করে কষিয়ে এবার দিয়ে দেবো টমেটো বাটাটা, হাফ রেখেছিলাম, আর একটু ঝাল লঙ্কার গুঁড়ি লাল, এটা ভালো করে। তো ফ্রেন্ডসকে আমি একটা কথা বলতে চাই যে এভাবে তোমরা নিরামিষভাবেও করতে পারো। তোমরা দেখতেই পাচ্ছ আমি এর মধ্যে কোনো রকম পেঁয়াজ রসুন দিইনি। তো এভাবে তোমরা ভেন্ডি চচ্চড়ি নিরামিষ দিনেও করে খেতে পারো, পোস্ত বাটা নারকেল বাটা দিয়ে খেতে খুব ভালো লাগবে। আর আমি যেহেতু ইলিশ মাছের তেল ঝাল করেছি সব, তো আমার তো নিরামিষ হয়নি, ছোঁয়া ছাই সব পড়ে গেছে, মাছ রান্না করেছি। তো এভাবে তোমরা নিরামিষ করেও খেতে পারো, এটা খুব ভালো লাগবে। তো ফ্রেন্ডস, আমার তো এই যে মোটামুটি কষানো হয়ে গেছে। এবার আমি বেশি জল দেবো না, অল্প করেই জল দেবো। এই যে মিক্সচারের বাটি ধুয়ে মশলাগুলো, সেই বাটিটা ধুয়ে একটু জল দিলাম। তো আমার রেসিপি রান্নার ব্লগটা একটু বড় হবে, তবুও তোমরা দেখবে, আমি অনুরোধ করব। যেহেতু এত সুন্দর রান্না তোমরা মিস করে যাবে পুরোটা যদি না দেখো, তো সেই জন্যই বলছি। আর একটু সামান্য জল লাগবে আমার, অল্প দিলাম, এতটাই দেবো, বেশি জল দেবো না, ঝোল ঝোল করবো না, যেহেতু আমার এই জলটা সিদ্ধ হবে, আলুটাও একটু সিদ্ধ হবে। আর তোমরা যদি আলু পছন্দ না করো, আলু না দিলেও কোনো ব্যাপার না। তো এভাবে তোমরা করতে পারো শুধু ভেন্ডি দিয়ে। আমি একটু সামান্য আলু দিয়েছি, যেহেতু আমরা আলু ভালো খাই। এবার ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিট। এই যে 10 মিনিট পরে খুলে দেখব কেমন হয়েছে। হয়েছে, ঢেকে রেখেছিলাম, এবার দেখি। এই যে পুরো আমার ভেন্ডি আলু রেসিপি রেডি হয়ে গেছে। কত সুন্দর হয়েছে দেখো, একদম মাখো মাখো। তো বেশি ঝোল কিন্তু আমি করিনি, তোমরা দেখতেই পাচ্ছ। এই যে কত সুন্দর লাগছে, আর এটা খেতেও অসাধারণ। তোমাদের একটু দেখিয়ে দিই আলুটা। এই দেখো পুরো গলে গেছে, এই যে চাপ দিলাম খুন্তি দিয়ে পুরো। আর আমার ভেন্ডিগুলো কিন্তু একদমই ভাঙেনি, পুরো গোটা গোটা আছে। এই যে এবার আমি নামিয়ে নেব। কমপ্লিট আমার রেসিপি। দেখো কত সুন্দর লাগছে, এই দেখো কত সুন্দর হয়েছে। নামিয়ে নিয়েছি। রান্না বাড়া তো রান্না হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া হবে। তো অংশুমান খাবে এবার। তো চলো দেখাই কত সুন্দর রান্না হয়েছে, আর খাওয়া দাওয়া করে ওই বলবে কেমন হয়েছে। অংশুমান খেয়ে বলো কেমন হয়েছে।
হ্যাঁ।
তো প্রথমে ইলিশ মাছ ভাজা আর মাছের তেল দিয়ে খাওয়া হচ্ছে, তাই তো?
আহ। হ্যাঁ, আর লঙ্কা ভাজা।
খাও লঙ্কা ভাজা দিয়ে। আর এখানে কি ভেন্ডি আলু চচ্চড়ি।
এখানে ও,
তো এবার ভেন্ডি আলু চচ্চড়ি খেয়ে বলো কেমন হয়েছে।
দেখেই তো পেট ভরে যাচ্ছে।
নাও খাও,
আহ, ভেন্ডি আলুর চচ্চড়ি। অতুলনীয় হয়েছে।
ভালো হয়েছে?
আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, নাহলে মিস করে যাবেন।
তো এখন ইলিশ মাছের তেল ঝাল খেয়ে বলবে অংশুমান। নাও
আহ,
কেমন হয়েছে খেয়ে বলো বাবা।
ইলিশ মাছের তেল ঝাল।
একটুখানি নিলেই হয়ে যায়, এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে।
হ্যাঁ, আজকে সব স্পেশাল ইলিশ মাছের আইটেম, সব ইলিশ মাছ।
কাটা আস্তে আস্তে দেখে খাও,
আহ, অপূর্ব হয়েছে।
ভালো হয়েছে? তো ফ্রেন্ডস, আমার রান্নাবাড়া কেমন লাগলো তোমাদের? যদি ভালো লাগে, দুটো রেসিপি দেখিয়েছি, যদি ভালো লাগে তোমরা এইভাবে বাড়িতে ট্রাই করবে, খুব ভালো লাগবে খেতে।
আর যদি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার নতুন বন্ধু তারা শুধু ভিডিও দেখবে না, তাহলে সবাই সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে সবার আগে আমার রান্নাগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে, ঠিক আছে? আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছো তাদের সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। আর যারা আমার থেকে বড় তাদের সবাইকে আমার অনেক প্রণাম শতকোটি, ঠিক আছে? আর গরমে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। প্রচুর গরম পড়েছে, বৃষ্টি হচ্ছে না। তো তোমরা তোমাদের ওইদিকে যে যেখান থেকেই দেখে থাকো ভিডিও, আমার ব্লগ ভিডিও, তো তারা অবশ্যই বলবে কমেন্ট করে বৃষ্টি হচ্ছে কি না তোমাদের ওইদিকে। আমাদের এদিকে একদম বৃষ্টি নেই, উত্তর 24 পরগনার এদিকটায় তো প্রচুর গরম। তো কি বলবো আর। আর নতুন কিছু নিয়ে তোমাদের সামনে আমি আবার আসবো। যদি আমাকে ভালো লাগে পূজা রান্নাঘর অ্যান্ড লাইফস্টাইল, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা আমাকে কমেন্ট করেছো তারা অবশ্যই আমাকে আরও বেশি বেশি করে সাপোর্ট করবে, যাতে আমি আরও তোমাদের ভালোবাসায় অনেক দূরে আমি এগিয়ে যেতে পারি। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থাকবে, আর বেশি বেশি করে আরও কমেন্ট করবে। আমি চেষ্টা করি সবাইকে রিপ্লাই দেওয়ার, তো কিছু মনে করবে না যদি আমার কিছু ভুল হয়, ঠিক আছে? তো এখন আমি রাখছি, টাটা। পরে আবার নতুন কিছু নিয়ে তোমাদের সামনে আমি আসবো।